সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুর জেলার নকলা উপজেলার নকলা উপজেলা শহর হতে দশ কিলোমিটার দূরবর্তী চর অষ্টাদর গ্রামের দরবারচর এলাকার যে কয়েক শত বৎসরের পুরানো যে বেড়শিমুল গাছ রয়েছে, এই বেড়শিমুল গাছটিতে আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে এই বেড়শিমুল গাছের একদম ভিতরের অংশে, প্রায় এক বিঘা জমিনের উপর এই বিশাল আকৃতির অতিকায় যে শিমুল গাছটি রয়েছে সেটি কিন্তু এক বিঘা জমির উপরে অবস্থিত। শুধু তাই নয় যে এর যে গাছের যে গুড়ি রয়েছে সেটি যে শিকড়গুলো রয়েছে সেগুলো কিন্তু প্রকাণ্ড এবং কি কি পরিমাণ এটি বৃহৎ হতে পারে আপনি সচক্ষে না দেখলে এটি কিন্তু বিশ্বাস করতে পারবেন না। প্রায় এই এলাকায় স্থানীয় এলাকাবাসীর সাথে আমরা কথা বলে জেনেছি যে এই বেড়শিমুল গাছটি প্রায় পাঁচশত বছরের পুরনো একটি শিমুল গাছ এবং এটি অদ্যবধি এখন পর্যন্ত বহাল তবিয়তে টিকে আছে। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু একটি গুহার মতো লাগছে, যে আমার কাছে লাগছে যে এটি একটি যেন একটি প্রাচীন কোনো প্রাগৈতিহাসিক গুহার ভিতরে ঢুকেছি, কিন্তু না, এটি হচ্ছে এই শতবর্ষী যে শিমুল গাছ আছে সেই গাছের ভিতরের অংশে আমরা ঢুকেছি। কথিত আছে যে যে স্থানটিতে আমি দাঁড়িয়ে আছি এখানে একজন আধ্যাত্মিক বুড়িমা তিনি থাকতেন। এটি এখানে লেখা আছে যে বুড়ি মাকে সম্মান করা না সম্মান করা নাপাক শরীরে কাছে চড়বেন না, সৌজন্যে সিরাজুল হক রিপন একজন লিখে রেখেছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি এই গাছটির যে নিচে দাঁড়িয়ে আছি, বুড়িমা ঠিক এই স্থানটিতেই তিনি কিন্তু থাকতেন বলে স্থানীয় লোকজন আমার আমাকে জানিয়েছেন। তো এই গাছটি একটি পাঁচশত বছরের অধিক সময়ের একটি পুরনো গাছ এবং সবচাইতে মজার বিষয় এবং রহস্যজনক বিষয় হচ্ছে যে এই গাছের যে গুড়ি রয়েছে সেই গুড়িতে কিন্তু বিভিন্ন ধরনের প্রাণী এবং বিভিন্ন অবয়বের কিন্তু চিহ্ন রয়েছে, যেমন হাতি রয়েছে, যেমন রয়েছে কুমির রয়েছে, মানুষ আকৃতি এবং বিভিন্ন পশু পাখির আকৃতির যে চিহ্ন, সেগুলো এই গাছের গুড়িগুলো কিন্তু এমন চিহ্ন বহন করছে। তো আপনারা যদি কেউ এই ঐতিহাসিক এই রহস্যময় পাঁচ শতাব্দী পুরনো এই, আসলে এটির বয়স প্রকৃতপক্ষে কত বছর এটি কিন্তু জানা সম্ভব হয়নি, তবে এই গাছের যে গুড়ির বিশালত্ব এবং গাছের যে বিশালত্ব সেটি থেকে সহজেই অনুমান করা যায় যে এই গাছটি আসলে কত শতাব্দী প্রাচীন হতে পারে। তো এখানে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো সবাই যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তবে আমাদের চ্যানেল Sherpur সংবাদকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের Sherpur Sangbad পেজটিকে ফলো করে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওটিকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম। আমার নাম হচ্ছে নাজমুস সাকিব তানজিল। আমার বাড়ি শেরপুরে, আমি শেরপুরে থাকি। কিন্তু আমি আমার বন্ধুদেরকে আমি বলেছিলাম যে ইয়ে নোয়াখালী থেকে আর কি আমার বন্ধুরা আসছে এই জায়গায়, মানে মানে এই গাছটা দেখার জন্য আর কি নোয়াখালী থেকে আসছে। এনারা হচ্ছে আমার বন্ধু, ইনি হচ্ছে এমদাদুল হক, আর ইনি হচ্ছে আইয়ুব আলী ভাই, আর ইনি হচ্ছে মাহমুদুল হাসান ভাই, আর ইনি হচ্ছেন রাফি ভাই। এনারা সবাই আসছে নোয়াখালী থেকে। এনারা এই গাছটা দেখার জন্য আসছে এই জায়গায়। আমরা আসছি ঢাকা থেকে, একসঙ্গে পড়াশোনা করি, কিন্তু এই গাছটা তাদেরকে বলছি, তারপর তাদেরকে আমি মোবাইলে দেখাইছি, তারপরে আমি বলছি যে এই গাছটা অনেক বয়স, তার তারাও অনেক আগ্রহ জাগছে, তারা এই গাছটা দেখবে। এই জন্য আমিও তাদেরকে নিয়ে আসলাম এই গাছটা দেখার জন্য। তাই আমরা আর কি এই জায়গায় ঘুরে দেখতে আসছি যে তারাও দেখবে, এই জন্য আমরা আর কি।
রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী, আমি নোয়াখালী থেকে আসছি আমার বন্ধুর সাথে। তো এই এই গাছটা আমি শুনছিলাম এটা একটা প্রবীণ গাছ, প্রায় চারশো পাঁচশত বছরের পুরানো এই গাছ। তো এই আসি আসি দেখি তো এটা অনেক একটা আশ্চর্য আশ্চর্য লাগতেছে আমার থেকে, আমাদের থেকে সুন্দর লাগতেছে, এটাই আর কি।
গাছ সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু বলতে পারবো। আমি ষাট বছরের বাস্তব কিছু বলতে পারবো। আমি আমার নামটা মোহাম্মদ আব্দুল হাকিম। আমি আগে ঢাকাতে থাকতাম, আমি চল্লিশ বছর ঢাকাতে, পরে এখানে এসে বাড়িতে এসে পড়ি। আমি এই গাছতলে এখানে একটা মেলা মেলাই, লক্ষ লোকের সমাগম বাজে হয়েছিল। এই মেলাটা আজকে পাঁচ বছর ধরে বন্ধ। এটা হলো রফদানি সমাজ। এখানে মেলাদ মহফিল, গান বাজনা, চিন্নি সাবত, ওইসব ওসব কোনো কাজ করবার দেয় না, এর লেগে বন্ধ হয়ে গেছে। গাছটা হলো হালকা সরকারের সম্পত্তি, হালকা সরকার মালিক। অহন তো তারা নাই, তার ছেলে মেয়েও নাই, তার নাতিপুতিরা আছে, ওরা বর্তমান মালিক। গাছটার বয়স আমরা বলতে পারি না, পাঁচ পিড়িও। গাছটার বয়স বিজ্ঞানওয়ালারা বাংলাদেশ বইয়ের টিম আইসা এটা টেস্ট কইরা প্রকাশ করছে, দক্ষিণ এশিয়ার মধ্যে বারোশো বড়ের মধ্যে ষষ্ঠম বড়, রূপসীর মধ্যে এক নম্বর, বয়স তার বারোশো হইতে তেরোশো। ঠিক সম্বন্ধে অলৌকিকটা প্রকাশ হয়েছে আমার মাধ্যমে। এই গাছটার এককালীন এলাকাবাসী আমাকে চাপ দিয়েছিল, এখানে যদি বাস্তব করতে হয়, থাকতে হয়, তার অলৌকিক দেখাইতে হবে। আমি অলৌকিকটা কি দেখাবো বাবা, আমি তো এলাকার ভোলা। পরে লাস্টে আমি বাধ্য হয়ে গেলাম। বাধ্য হয়ে যা বললাম যে দেখ, এই গাছের একটা ডালো ধরে লাড়া দিলে সারাটা গাছ ভূমিকম্পের মতন লড়বো। গাছে আমি একুশটা সিন সিনারি দেখাই দিব। আমি কয়টা সিন সিনারি দেখাই দেখেন।
না। এই যে একটা সিন প্রথম দেখেন, যেমন সুর, যেমন দুইটা দাঁত, চোখ, কান, চাপা, সামনের পাও, পিছের পাও, একটা হাতি। এই যে একটা সিন দেন, পানি কিন্তু পড়ে না, পানি পড়ে না, পড়লে আকৃতি হইতো না। এটা ঝর্ণার পানি, এটা তো একটা ডলফিন মাছ। এই যে একটা সিন দেন, আমার জীবনে আমি জীবনের প্রথম দেখছিলাম খুলনা খাজা খান জাহান আলীর দরবার কুমির। তো কুমির তো ওখানে এক জায়গাতেই দেখি, এটা তো কুমিরের সামনের বডিটা, কুমির লম্বা, পিছনের বডিটা আবার আরেক জায়গা। এই যে একটা জিনিস দেখেন, এই যে একটা জিনিস দেখেন, যেমন আমি দিল্লিতে জাদুঘরে বলছিলাম যে বাদশাহ আকবরের ছবি নাই, কয়েক না মূর্তি আছে, বাদশাহ আকবরের মূর্তি বানায় থুয়ে দিছে। এইটা তো একদম দেখাচ্ছে, এক পাও ফেচ্চা বইসে, এক পাও রাটু, যেমন ফুলের তোড়া, যেমন জোর হাত, গলা, কান, চোখ, বিনয়ের মাধ্যমে একটা মানুষ বসে রয়েছে। এটা তো একটা হনুমান, দুই ডালের চিপা। আমি মেজর স্যারের প্রশ্ন করেছিলাম, এটা তো স্যার আমার সংগ্রামী এল এম জি। এই যে একটা জিনিস দেখেন, হাইকোর্টের বিচারপতি স্যারের আমি প্রশ্ন করেছিলাম, স্যার এটা তো দেখা যায় সৈনিকদের ফাইটার, এই পাশে বোঝা যায় ফাইটারে পাইলট রেস করতেছে, আছে। এটা তো ঠ্যাম, কিন্তু দেখা যায় আকৃতি পেঁচা। এইখানে সিন্ডি নষ্ট হয়ে গেছে, মানুষের ক্ষতি করছে, এই নাম লিখছে, আঁকছে, কাটছে, এই কারণে ক্ষতি হয়ে গেছে। এই যে একটা সিন ছিল, এই কাটাটা যদি না কাটতো এই মাথাটা ডাবতো না। এটা তো একটা মেয়ে লোক, পিছন তন দেন সর্বই একটা মেয়ে লোক, গলার নিচে তনে রয়ে গেছে, ওইটুক ঢেপে গেছে, এটার কারণে ওইটা ঢেপে গেছে, মাথাটা ঢেপে গেছে। ওই যে যেমন দেখাইলাম সামনে কুমির, এটা তো কুমিরের পিছনে বডি, ভিতরে ভিতরে আসেন এদিক দিয়ে।
এই যেমন আমরা বলতাম যে সাপ, গাছে বাস্তব সাপ আগে দেখছি, অন্তর বাস্তব দেই না। অনেক যে একটা আকৃতি, এটা তো একটা সাপ, এটা তো একটা জলহস্তি, এই পাশে এলে বোঝা যায় জলহস্তি, দেখেন জলহস্তি। এটা যেমন এইটা একটা পুকুর, যেরকম চট্টগ্রাম বাজিত মস্তানের পুকুর বড় বড় কাছিম, ওটা যেমন উটের পিঠে টিলা, এরকম বেশ কিছু আকৃতি গাছটার মধ্যে রূপ ধারণ করছে।